আজকে আমি এখানে বেগুন আর কচুরমুখী নিয়ে নিছি। আজকে বেগুন দা কচুরমুখী দা রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি বেগুন আর মুখিগুলো কুইটা নিব। এদিকে আমার বেগুনটা কুটা শেষ, দেখেন আমি কুইটা নিছি, সাথে মুখিও কুইটা নিছি। আর এদিকে নিছি তেলাপিয়া মাছ। আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। এখানে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ নিয়ে নিছি। মাছটা ভাইজা নেব। আগে মাখায়া নিতাছি ভালো করে ভাজানোর জন্য, কিছুক্ষণ আবার মেয়নিটো করে রাখবো আমি। আর এদিকে মাছটা মাখানো শেষে আমি এদিকে কিছু পেঁয়াজ কেটে নিছি, এই যে। আর কি ময় মশলা দেবো সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে লবণ, এখানে হলুদের গুঁড়া, এখানে আদা রসুন, ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর মরিচের গুঁড়া নিয়ে নিছি। এখন মাছটা ভাজতে দিব, কড়াই বসায় দিছি। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণের। আর এখন তেলাপিয়া মাছ রান্না করব আজকে, বেগুন মুখি দিয়ে তেলাপিয়া মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। এখন একটু উল্টায় নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, মাছটা ভাজা শেষ। এখন আমি নামায় নেব। আর এদিকে আমি মুখি সিদ্ধ বসায় দিলাম। মুখি আগে সিদ্ধ করে আমি পানিটা ফালায় নিই আর ঢাইকা দিছিলাম, বলক আইসা গেছে। দেখেন হালকা ভাবদা নিছি যাতে গলাতে না ধরে বা কিবা গলা না চুলকায়, এই জন্য আমি মুখে সবসময় ভাবদা পানি ফালাই নিই। এখন আমি এটাকে ঝরা দিব আর কি, পানিটা ঝরায় নিব ঝুড়িতে। এদিকে আমি পাতিলাতে পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে একটু ভাজা করে নেব। তারপরে এই যে ময় মশলা এগুলো এখন সব দিয়ে দিব। পেঁয়াজটা হালকা আমি ভাইজা নিছি, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, একটু পানি দিয়ে দিব এখন, যাতে মশলাটা না পুড়ে। এখন মশলাটা ভালো করে কষায় নেব যাতে একটা কাঁচা গন্ধটা না আসে। অনেক সময় দেখা যায় যে আদা রসুন ইয়াতের কাঁচা গন্ধ আসে, তার জন্য আমি আগে একটু তেলে পুড়ায় নিই, তারপরে পানি দিয়ে নিই। এখন এই যে কুটে রাখা আমি ইয়াগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন সাথে মুখিগুলোও দিয়ে দিব। এই যে মুখিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন নাড়াচাড়া দিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া দিয়ে কষায় নেব মুখিটা আর বেগুনটা মিক্সড করে। এখন ঢাইকা দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলছি, আমার ইয়াটা সুন্দর কষানো হয়েছে, এই যে দেখেন। এখন পানি দিয়ে দিব ঝোলের জন্য, তরকারির ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন ঢাইকা দিব আবার বলকা শাক পর্যন্ত। এদিকে তরকারিটা দেখেন বলক এসে পড়ছে, এই যে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভাইজা রাখা মাছগুলো দিয়ে দিব। আর কারা কারা বেগুন মুখি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
যারা যারা আমার ভিডিওটা পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ইয়ে ফেসবুক ইয়েতে যে ফলো বাটন ফলো করে দেবেন। তরকারিটা নামানো শেষ, এখন তরকারিটা হওয়া শেষ, আমি নামায় নিচ্ছি। এই যে তরকারি ফাইনাল লুক, দেখেন কালারটা কত ফাইন আসছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।